আসসালামুয়ালাইকুম বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি পুইনান বিশ্ব ইজতেমা। দেখুন বন্ধুরা, এখন ইজতেমা ফুল দমে কাজ চালু হয়ে গেছে। ইজতেমায় ভিড়ও খুব বেশি হয়ে গেছে, তাই আমরা এসছি কাজের উদ্দেশ্যে। আপনাদের কাছে অনুরোধ, আপনারাও চলে আসুন সব কাজের উদ্দেশ্যে, কেননা আর বেশি দিন বাকি নেই। জানুয়ারির 3, 4, 5 তারিখে ইজতেমা আরম্ভ হবে। তাই সকলে মিলে মাঠে এসে কাজ করা হচ্ছে। আপনাদের কাছেও অনুরোধ, আপনারা চলে আসুন। ইজতেমার কাজ অনেক বাকি, অনেক কাজের লোকের প্রয়োজন, সকলে চলে আসুন। আমরাও এসছি সকলে মিলে ইজতেমায় কাজের উদ্দেশ্যে। বৈকাল হয়ে গেছে বন্ধুরা, এবারে আমরা রওনা হব, তাই লাস্ট আপনাদের ভিডিও করে দেখিয়ে দিলাম। এবার আমরা বাড়ির দিকে রওনা হব ইনশাল্লাহ। আগামী রবিবার আবার আসবো, আপনারাও আসবেন, দেখা হবে। তাই বিদায় নেবার আপনাদের কাছে এই ভিডিওটি দিয়ে গেলাম। কাজের লোকের বহুত প্রয়োজন, আপনারাও আসুন কাজের উদ্দেশ্যে।
কিছু বলবে না তুমি? হ্যাঁ, ভালো লেগেছে তোমার এসে? হ্যাঁ।